ডিভিজিবিলিটির এই পর্বে আমরা এখন যে ক্যালকুলেশনটা দেখব সেটা হচ্ছে আমাদের এখানে বলা আছে find the number of digits. এখানে কিন্তু বলা নেই five digits, three digits, four digits, কোনো কিছু বলা নেই। হ্যাঁ, তো এখানে বলা আছে যে find the number of digits in the smallest number which is made up of one and zero only. মানে এমন একটা নাম্বার বের করতে হবে যেটা শুধুমাত্র ওয়ান এবং জিরো এই দুটা ডিজিট দ্বারা গঠিত। Okay, and divisible by two two hundred twenty five. Okay, two hundred twenty five. আচ্ছা, এখন আসো এই ম্যাথটা সলভ করার জন্য আমাদের প্রথমত যেটা জানতে হবে সেটা হচ্ছে টু টু ফাইভ দ্বারা ডিভিজিবল নাম্বার কোনগুলা। আমরা সাধারণত ওয়ান থেকে থার্টিন বা ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত যে রুলসগুলো আছে, ওয়ান টু দ্বারা ডিভিজিবল নাম্বার, থ্রি দ্বারা divisible number, four five six seven eight nine ten, এভাবে টোয়েন্টি ফাইভ পর্যন্ত যে রুলসগুলো আছে সেগুলো সাধারণত আমরা শিখে থাকি। তোমরা যদি আমাদের এই প্লেলিস্টের ফার্স্ট যে লেকচারটা দেখো সেখানে দেখবা যে আমাদের ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত নাম্বারগুলো দ্বারা ডিভিজিবল নাম্বারগুলো রুলস সেখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। ওকে, আচ্ছা এখন আসো, তবে two two five two hundred twenty five দ্বারা ডিভিজিবল নাম্বারের রুলস কোনো আমাদের নেই। তবে এখানে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা একটু টেকনিক খাটিয়ে বলতে পারবো যে কোন নাম্বারগুলো টু টু ফাইভ দ্বারা ডিভিজিবল। তো এটার জন্য আমি তোমাদের একটা এক্সাম্পল দিই। যেমন ধরো টুয়েলভ, টুয়েলভ দ্বারা ডিভিজিবল নাম্বার কোনগুলা, ঠিক আছে? টুয়েলভ দ্বারা ডিভিজিবল নাম্বার বের করার জন্য টুয়েলভ দ্বারা ডিভিজিবল রুলস আমাদের জানতে হবে না। আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে আমরা এই টুয়েলভকে দুইটা নাম্বার দ্বারা দুইটা নাম্বারের মাল্টিপ্লিকেশন আকারে প্রকাশ করব, যে দুইটা নাম্বার হচ্ছে কোপ্রাইম টু ইচ আদার। মানে হচ্ছে এরকম, আমরা কিন্তু চাইলে একে লিখতে পারি সিক্স ইন্টু টু, হ্যাঁ টুয়েলভকে লিখতে পারি six into two, but six and two এরা কিন্তু কোপ্রাইম না। কেন কোপ্রাইম না? কারণ কোপ্রাইম হচ্ছে সেই সকল নাম্বার যাদের মধ্যে এইচসিএফ হচ্ছে ওয়ান, আর সিক্স আর টু এর এইচসিএফ কিন্তু ওয়ান না, সিক্স আর টু এর এইচসিএফ হচ্ছে টু, তাহলে এটা হবে না। আমি এখানে লিখতে পারি থ্রি ইন্টু ফোর, ঠিক আছে, থ্রি ফোর যা হচ্ছে টুয়েলভ। হ্যাঁ, এখানে কিন্তু থ্রি এবার ফোরটা হচ্ছে কোপ্রাইম টু ইচ আদার, মানে এরা কোপ্রাইম, এরা কোপ্রাইম নাম্বার, ঠিক আছে, তাহলে এদের এইচসিএফ হচ্ছে ওয়ান। তো কোনো নাম্বারকে এরকম কোপ্রাইম নাম্বারের পেয়ারে মাল্টিপ্লিকেশন আকারে তুমি যদি প্রকাশ করতে পারো তাহলে তুমি খুব সহজেই এই ডিভিজিবিলিটি রুলসটা বুঝতে পারবে। কিভাবে?
যদি কোনো নাম্বার থ্রি এবং ফোর দ্বারা, বোথ থ্রি অ্যান্ড ফোর দ্বারা ডিভিজিবল হয়, তাহলে সে নাম্বারটা অবশ্যই টুয়েলভ দ্বারা ডিভিজিবল হবে। কথা কি বুঝতে পারছো? তাহলে আমি কি বললাম, আমাদের যদি অনেক বড় নাম্বার থাকে সেটা তার ডিভিজিবল নাম্বার বের করতে বলে, সেক্ষেত্রে আমরা কি করব, তার দুইটা মাল্টি কোপ্রাইম নাম্বার বের করব, যে কোপ্রাইম নাম্বারের মাল্টিপ্লিকেশন সেই নাম্বারটা হবে। তাহলে সেই নাম্বার দ্বারা যদি বোথ থ্রি অ্যান্ড ফোর এই সকল নাম্বার দ্বারা ডিভিজিবল হয়, তাহলে আমরা বলতে পারবো ওই নাম্বারটাও টুয়েলভ দ্বারা ডিভিজিবল হবে। ওকে, তো সেক্ষেত্রে আমরা এই টু টু ফাইভ এর মধ্যে এই সেম রুলসটা অ্যাপ্লাই করব। তাহলে টু টু ফাইভকে আমরা এভাবে লিখতে পারি nine into twenty five, nine into twenty five, nine into twenty five হচ্ছে আমাদের টু টু ফাইভ। ওকে, একটু মাল্টিপ্লাই করে দেখি ঠিক আছে কিনা। ওকে, ঠিক আছে, নাইন ইন্টু টোয়েন্টি ফাইভ। এখন নাইন এবং টোয়েন্টি ফাইভ হচ্ছে এরা কোপ্রাইম, এদের এইচসিএফ হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারবো সেই সকল নাম্বার টু টু ফাইভ দ্বারা ডিভিজিবল যে নাম্বারগুলো নাইন এবং টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল, বোথ নাইন এবং টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল, সেই নাম্বারগুলো অবশ্যই টু টু ফাইভ দ্বারা ডিভিজিবল হবে। বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা, তাহলে এখন চলো আমাদের ক্যালকুলেশনে চলে যাওয়া যাক। আচ্ছা, তাহলে আমরা এমন একটা নাম্বার খুঁজে বের করব যে নাম্বারটা ওয়ান এবং জিরো দ্বারা গঠিত এবং সেটা টু টু দ্বারা কি হবে, ডিভিজিবল হবে। আচ্ছা, তো আমরা একটু আগে দেখে আসলাম যে ওই নাম্বারটা কি হতে হবে, নাইন দ্বারা ডিভিজিবল হতে হবে এবং টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল হতে হবে। তো এখন আমাদের অবশ্যই জানতে হবে নাইন দ্বারা ডিভিজিবল নাম্বার কোনগুলা, টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল নাম্বার কোনগুলা। আমি যদি শর্ট করে তোমাদের একটু মনে করাই দিই, নাইন দ্বারা ডিভিজিবল নাম্বারগুলো হচ্ছে যে নাম্বারের sum of the digit, sum of digit is divisible by nine, তাহলে সেই নাম্বারটা কি হবে, নাইন দ্বারা ডিভিজিবল হবে। তাহলে নাইন দ্বারা ডিভিজিবল হওয়ার জন্য কন্ডিশনটা কি, ওই নাম্বারের ডিজিটগুলোর সাম হতে হবে নাইন দ্বারা ডিভিজিবল। ওকে, যেমন ধরো এইটটি ওয়ান, এই নাম্বারটা নাইন দ্বারা কেন ডিভিজিবল, কারণ হচ্ছে eight plus one, eight plus one equal কত, নাইন, যেটা নাইন দ্বারা ডিভিজিবল। তার মানে sum of the numbers, sum of the digit of the numbers is divisible by nine, এটা হচ্ছে নাইন দ্বারা ডিভিজিবল রুলস। আর টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল হওয়ার জন্য আমাদের রুলসটা কি, সেটা হচ্ছে কোনো নাম্বারের শেষে যদি আমাদের ডাবল জিরো থাকে, সাধারণত কি থাকে, ডাবল জিরো থাকে, তাহলে সে নাম্বারটা অবশ্যই টোয়েন্টি ফাইভ দ্বারা কি হবে, ডিভিজিবল হবে।
ওকে, তাহলে আমরা কি বললাম? তাহলে কোন নাম্বারগুলো টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল হবে? যে নাম্বারগুলোর শেষে ডাবল জিরো থাকবে সেগুলো টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল হবে, অথবা কোন নাম্বারের শেষের two digit, last two digit যদি টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল হয় সেক্ষেত্রেও সেই নাম্বারটা কী হবে? টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল হবে। যেমন two seven six seven five, এই নাম্বারটা টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল কিনা সেটা আমরা কীভাবে চেক করব? Last two digit seventy five is divisible by twenty five, so the number is divisible by twenty five. Or যদি কোনো নাম্বারের শেষে two six zero seven zero zero last two digit যদি ডাবল জিরো হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের সেই নাম্বারটা টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল হবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এখন আসলে আমাদের ক্যালকুলেশনের দিকে যাওয়া যাক। ক্যালকুলেশনটা হচ্ছে, যেহেতু আমাদের নাম্বারটা ফর্ম করতে হবে শুধুমাত্র ওয়ান ওয়ান জিরো দ্বারা, ওয়ান এবং জিরো দ্বারা, তাহলে নাইন দ্বারা ডিভিজিবল হওয়ার জন্য আমাদের কি করতে হবে? ওয়ান ওয়ান ওয়ান, এখানে নয়টা ওয়ান নিতে হবে। কেন নিতে হবে আমি একটু পরে বলতেছি। তিন ছয় তিন নয়, হুম, থ্রি সিক্স নাইন। ওকে, তাহলে আসো কেন আমি নয়টা ওয়ান নিলাম, কারণটা কি? আমাদের নাইন দ্বারা ডিভিজিবলের কন্ডিশনটাই ছিল হচ্ছে sum of the digits of the number will be divisible by, must be divisible by nine. ঠিক আছে, তার মানে মানে আমাদের এই নাম্বারের ডিজিটের সামগুলো অবশ্যই নয় দ্বারা ডিভিজিবল হতে হবে, তাহলেই কি হবে, নাইন দ্বারা ডিভিজিবল হবে। তা যেহেতু আমাদের এখানে ওয়ান ছাড়া অন্য কোনো ডিজিট নেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমাদের এখানে নয়টা ওয়ান ছাড়া কোনো উপায় নেই। তাহলে এই নাম্বারটা আমাদের কি নাইন দ্বারা ডিভিজিবল, বাট এই নাম্বার তো আবার টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল না। কেন? কারণ last two digit twenty five দ্বারা ডিভিজিবল না, অথবা লাস্টে আমাদের দুইটা জিরোও নেই। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের এখানে আরও দুইটা জিরো অ্যাড করতে হবে। এটা কিন্তু আমাদের কন্ডিশনের বাইরে যাচ্ছে না, কারণ আমাদের বলা আছে যেখানে ওয়ান এবং জিরো আমরা ব্যবহার করতে পারবো, এবং চাইলে আমরা এখানে আরও জিরো অ্যাড করতে পারি। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের সেটা স্মলেস্ট নাম্বার হবে না, ঠিক আছে, স্মলেস্ট নাম্বার হবে না, ঠিক আছে। তাহলে আমরা এই নাম্বারটা আমাদের দুইটা কন্ডিশনই ফিল আপ করতেছে, ঠিক আছে। প্রথমত এটা হচ্ছে সাম the digit হচ্ছে আমাদের নয়, আমরা অ্যাড করলে আমরা নাইন পাবো, নাইন দ্বারা ডিভিজিবল, এবং এই নাম্বারের শেষে আমাদের দুইটা ডাবল জিরো আছে যেটা টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভিজিবল। তাহলে নাইন এবং টোয়েন্টি ফাইভ দ্বারা বোথ দ্বারা ডিভিজিবল হলে এই নাম্বারটা অবশ্যই আমাদের কি হবে, টু টু ফাইভ দ্বারা ডিভিজিবল হবে। তাহলে আমাদের আনসার কত? আমাদের আনসার হচ্ছে one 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 one, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো।